হ্যাঁ, এটা পরে 3 টাকা 20 পয়সা।
3 টাকা 20, মাত্র 6 টাকা।
এটা পরে 6 টাকা। এটা হলো আমাদের কারখানা। হ্যাঁ, এখন আপনাদেরকে দেখাবো আমাদের কিভাবে বোতল তৈরি হয় সেটা আজকে দেখাবো।
এটা আপনাদের বোতল তৈরি করার কারখানা, তাই তো? এই মেশিন দেখুন, এখানে হিট দেওয়া হচ্ছে, তাই তো?
এটা হলো মেশিন। হ্যাঁ, ওখানে হিট দেওয়া হচ্ছে, এখানে বোতলে হাওয়ার মাধ্যমে বোতল খোলানো হচ্ছে।
বোতল,
এটা হলো ক্যাপ স্লিটিং, এটা দিয়ে ক্যাপ কাটা হয়।
জি জি, ক্যাপ কাটা হয়, মেশিন চালু করলে এটা ক্যাপ কাটা হয়।
হ্যাঁ, ক্যাপের যে স্লিটিংটা করা হয়, এটা হলো 15 টাকা।
15 টাকা পিস মূলত।
15। এটা দিয়ে আর কি বোতল ফোলানোর জন্য যে প্রিফর্মটা তৈরি হয় সেটা আর কি এটা বানানো হয়।
জি জি, এখানে এই ডাইসে তৈরি করে, তাই তো?
হ্যাঁ, এটা এসে তৈরি করা হয়।
তার মানে এগুলো তৈরি করা হচ্ছে এখানে।
জি, এটা হলো 29 টাকা।
29 টাকা, 3 টাকা 20 পয়সা,
হ্যাঁ, এটা 3 টাকা 20 পয়সা। এটা হলো আপনার 6 টাকা।
6 টাকা পিস,
হ্যাঁ, এটা পরে আপনার 8 টাকা পিস।
8 টাকা পিস, 4 টাকা পিস, কত?
আটটা হলো আপনার 4 টাকা পিস, 4 টাকা 20 পয়সা। এটা হলো রাঁধুনি, এটা হলো আপনার 3 টাকা 20 পয়সা।
3, 5 টাকা 20 পয়সা।
হলো আপনার 5 টাকা 20 পয়সা। 20।
শুধু বলেন ওষুধ বলেন সবই কিন্তু এটার মধ্যে প্যাকেজিং করতে পারবেন। এটা কত করে?
এটা হলো আপনার 12 টাকা, 7 টাকা 20 পয়সা।
7 টাকা 20 পয়সা, 11 টাকা,
এটা হলো 11 টাকা। হ্যাঁ, এটা পড়বে আপনার 6 টাকা, 6 টাকা, 10 টাকা পড়ে, 200 হ্যাঁ, 200।
6 টাকা, 10 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা বোতল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা কারখানার জন্য প্যাকেজিং এর জন্য যারা নিতে চাচ্ছেন, কোথায় থেকে নেবেন আজকের ভিডিওটা আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের বোতল রয়েছে। আপনারা যে কোনো ডিজাইনের বোতল, যে কোনো কালারের বোতল অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন। ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে তার নাম্বার থাকবে এবং ভিডিওটা দেখবেন। আজকে সম্পূর্ণ ভিডিওতে প্রাইসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। এখানে কি কি ধরনের বোতল পাওয়া যায়,
আপনাদের এখানে পিপি, এইচডিপি, তারপর মালেক্স সবই পাওয়া যায়।
তার মানে বোতলের সব কালেকশন পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তেলের আইটেম, তারপর ভিটামিনের আইটেম, তারপর আপনার হারপিক, বিভিন্ন আইটেম।
তবে যেহেতু আপনাদের নিজস্ব না ভাই, এটা সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচার, আপনাদের সম্পূর্ণ নিজস্ব মেশিনে তৈরি করা হচ্ছে, এর জন্য কিন্তু অন্যান্য জায়গা থেকে কিন্তু কমে পাবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তা অনেক যারা কোম্পানি আছে বা প্যাকেজিং করতে চাচ্ছে বা বোতল নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, তারা কিন্তু আপনাদের যোগাযোগ করলে হবে। তারপরে ঠিকানাটা কোথায়? এটা
আমাদের ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর, মাতবর বাজার, নতুন ফাঁড়িগল্লি রোড, লিলি স্কুলের পাশে।
লিলি স্কুলের পাশে, তাই তো? এই দেখেন, তো যারা নিতে চাচ্ছে অনলাইনে নিতে পারবে আপনাদের কাছ থেকে, কন্ডিশনে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে। হ্যাঁ পারবে।
অনলাইনে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই বোতল নিয়ে কিন্তু ব্যবসা করতে চায়, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নাম্বার এবং ঠিকানা দিয়ে দিব, এই ঠিকানায় কিন্তু চলে আসতে পারবেন। তো আপনাদের এখানে স্টার্টিং কত, মূলত শুরু কত আপনাদের প্রাইসটা?
প্রাইসটা 3 টাকা 20 পয়সা থেকে শুরু।
3 টাকা 20 পয়সা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা একটু কালেকশন দেখায় কি কি আছে, একটু ধারণা দেই দর্শকদেরকে।
এটা হলো চিচির মাল, ভিটামিনের।
এটা কিসের বলো?
এটা হলো চিচির ভিটামিনের বোতল।
ভিটামিনের বোতল, ওষুধের জন্য, তাই তো?
হ্যাঁ, ওষুধ ওষুধ।
এগুলো কত করে?
এটা হলো আপনার 6 টাকা।
6 টাকা পিস,
হ্যাঁ, 60 সিসি, 6 টাকা পিস।
6 টাকা। তারপরে
হ্যাঁ, তারপর হলো এটা হলো তেলের বোতল, হ্যাঁ, নারিকেল তেল বা অন্য কেমিক্যাল জাতীয় প্যাকেজিং করতে এটা পরে আপনার 8 টাকা পিস, 8 টাকা পিস, হ্যাঁ, 200 ml।
তেলের যে কোনো তেল আপনি প্যাকেজিং করতে পারবেন। এটা কত? 8 টাকা পিস পাইকারি, তাই তো? পাইকারি 8 টাকা Piece. তারপরে
তারপর হলো তেলের আইটেম আছে, হ্যাঁ হ্যাঁ, সয়াবিন তেল,
তেলের বোতল, এটা সয়াবিন, সয়াবিন তেলের বোতল যারা নিতে চাচ্ছেন আর কি, এগুলো কত করে?
রূপচাঁদা, এটা হলো আপনার 4 টাকা পিস, 4 টাকা 20 পয়সা।
4 টাকা পিস। কতটুকু এটা?
এটা হলো 250 ml, 4 টাকা 20 পয়সা।
250 গ্রাম, তাই তো? 250 গ্রামের মধ্যে। তারপরে
হ্যাঁ, তারপর হলো এটা হলো হ্যাঁ 100 ml, 100 ml রাঁধুনি, এটা হলো আপনার 3 টাকা 20 পয়সা, 3 টাকা 20, 3 টাকা কমে।
দেখেন সরিষা তেলের বোতল, কত এটা? 3 টাকা 20 পয়সা। এটা সবচেয়ে কমে, তাই তো?
এটা হলো পানির মাল তৃপ্তি, হ্যাঁ,
এই দেখেন আপনারা এই বোতলগুলি পেয়ে যাচ্ছেন কত করে?
এটা হলো আপনার 5 টাকা 20 পয়সা, 20 পয়সা Half litre.
5 টাকা 20 পয়সা বোতল আর কি। আপনারা যে কোনো আইটেমে কিন্তু পাবেন ভাইদের এখানে। আমরা অল্প একটু সাধারণ স্যাম্পল নিচ্ছি আর কি, আপনার অনেক কালেকশন আছে।
হ্যাঁ, তারপর হলো এটা হলো মধুর বোতল, হ্যাঁ, এটা হলো 1 লিটার, হ্যাঁ, মধুর বোতল,
এই দেখেন মধুর বোতল, আপনারা মধু বলেন ওষুধ বলেন সবই কিন্তু এটার মধ্যে প্যাকেজিং করতে পারবেন। এটা কত করে?
এটা হলো আপনার 12 টাকা।
12 টাকা পিস। হ্যাঁ দেখেন। তারপরে
তারপর হলো ফার্মার বোতল আছে,
এই দেখেন ভিটামিনের যারা ই করতে যাচ্ছেন, এই বোতলটা কত?
ওষুধের নাপা সিরাপের, এটা হলো আপনার হাফ লিটার তো, আর এটা পরে আপনার 60 টাকা, 60 টাকা ক্যাপ সহকারে 60 টাকা।
হাফ লিটার, কত? 60 টাকা ক্যাপ সহকারে, তাই তো? ক্যাপ সহকারে দামটা পড়ে আর কি। তাই এখানে এটা দেখছি, এটা কত করে?
এটা হলো আপনার এটাও মধুর বোতলই বলে, ঠিক আছে।
মধুর বোতলে
এটা হলো রেট হলো আপনার 5.5 টাকার মতো পড়ে।
5 টাকা 50 পয়সা মতো আর কি, ক্যাপ সহকারে।
হ্যাঁ, ক্যাপ সহকারে,
এখানে 1 লিটারের বোতল না ভাই?
হ্যাঁ, 1 লিটার।
1 লিটারের বোতল। এগুলো কত করে?
এটা হলো আপনার 7 টাকা 20 পয়সা
7 টাকা 20 পয়সা পাইকারি।
পাইকারি রেট, 7 টাকা 20 পয়সা।
এখানে দেখতেছি কিছু কালারিং কিছু বোতল দেখতেছি আর কি, এগুলো বানান আপনারা।
এই হ্যাঁ, এগুলো,
তারপর যে কোনো ডিজাইন অর্ডার করলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ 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 দিতে পারবো।
এই দেখেন এই ধরনের আইটেম যারা নিতে যাচ্ছেন, যে কোনো কালার হবে। কত করে এগুলো ভাই?
এটা হলো 15 টাকা পার পিস, 15 টাকা পিস, 1 লিটার।
15 টাকা পিস। দেখেন পাইকারি। আরো কি কমে নিতে পারবো নাকি, নাকি এই প্রাইসে থাকে?
হ্যাঁ, এই প্রাইজই। তারপর যদি কি করে কোয়ান্টিটি বেশি হয়ে যায়, হ্যাঁ কোয়ান্টিটি বেশি হয় কিছু কম বেশি করা যাবে।
আপনার কথা বলে আর কি এটা কম বেশি নিতে পারবেন আর কি। এটা কত ভাই? এটা
এটা হলো আপনার 60 টাকা পার পিস।
60 টাকা পিস, 60 টাকা পিস। এখানে অনেক ধরনের বোতল রয়েছে।
জি, অনেক ধরনের বোতল আছে।
এই একটা কালেকশন লিকুইড, তাই তো?
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ, এটা হলো 11 টাকা পার।
এগুলো কত করে? 11 টাকা।
হ্যাঁ
দেখেন, তার মানে যারা প্যাকেজিং করতে ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করতেছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হবে।
আরো কিছু কালেকশন দেখাই এই সাইড থেকে, একটা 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 করে দেখাই সিরিয়াল।
হ্যাঁ, এটা হলো কীটনাশকের, কীটনাশকের, হ্যাঁ, প্লাস্টিক।
এটা কিসে? কীটনাশকের বোতল, তাই তো? প্লাস্টিক হবে, টোটাল প্লাস্টিক হবে। কত করে?
এটা পরে আপনার 11.5 টাকা।
11.5 টাকা।
হ্যাঁ,
তারপরে
তারপর এটা হলো হাফ লিটার তেলের বোতল, হ্যাঁ, হাফ লিটার তেলের বোতল, 5 টাকা 20 পয়সা।
হাফ লিটার, হাফ লিটার তেলের বোতল, মানে কত? 5 টাকা 20 পয়সা।
জি, এটা হলো 50 মিলি ফার্মা ঔষধ, এটা 3 টাকা 20 পয়সা, 3 টাকা 20 পয়সা।
এই দেখেন একটা, এটা কত? 3 টাকা 20 পয়সা।
এটা ওই তেলের বোতল 50 মিলি,
50 মিলি তেলের বোতল, এখানে কিন্তু প্যাকেজিং করতে পারবে। কত করে এটা?
এটা 4.5 টাকা, 4.5 টাকা ক্যাপ সহ।
4.5 টাকা। দেখেন এই সাইডে এই একটা কালেকশন, এটা কত?
এটা হলো হ্যান্ড ওয়াশ, 11.5 টাকা পড়ে পিস, পিস।
11.5 টাকা পিস, পিস পড়বে আর কি। এখন এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে। এই একটা, এটাও হ্যান্ড ওয়াশের, যে কোনো ভাবে প্যাকেজিং করতে পারে আর কি।
এটাও একটা হ্যান্ড ওয়াশেরই। হ্যাঁ, হ্যান্ড ওয়াশ। হ্যাঁ, যে কোনো জিনিসই দেওয়া যাবে, সমস্যা।
এটা কত? কত এটা?
এটা 11.5 টাকা পড়বে।
11.5 টাকা করে পড়বে আর কি।
একই রেট, সেম রেট।
অনেক ধরনের কালেকশন রয়েছে, আমি একটা করে দেখাই।
জি,
এটা কত বা?
এটা পড়বে আপনার 6 টাকা, 6 টাকা 200 এমএল।
6 টাকা, 6 টাকা পিস, তাই তো?
বিশেষ করে প্রিফার্ম আর কি, প্রিফার্মের ওয়েটের উপরে আর কি ডিপেন্ডটা করে।
সরিষার তেলের ছোট বোতল, ওইটার উপর ডিপেন্ড করে প্রাইসটা, তাই তো?
হ্যাঁ, ওয়েট। হ্যাঁ
যেমন কোয়ালিটি তেমন দাম হবে। এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা পড়বে 3 টাকা 20 পয়সা, 80 ml রাঁধুনি।
3 টাকা 20 পয়সা হবে। আচ্ছা, এই দেখেন একটা, এটা কত?
এটা পড়ে 6 টাকা,
মাত্র 6 টাকা।
হাফ লিটার পানি বোতল।
6 টাকা নিতে পারবেন যারা নিতে চাচ্ছেন। এখানে কালারিং বোতলও দেখতেছি, কালারিংও পাবে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত?
10 টাকা পড়ে, 200 ml।
10 টাকা।
হ্যাঁ, 200 ml, cap সহ, ক্যাপ সহ, ক্যাপ সহ
কতটুকু এটা? ক্যাপ সহ পাবেন আর কি। দেখুন এই যে দেখেন একটা মাঠা, না মাঠার বোতল যারা নিতে চাচ্ছেন, এটা কত?
মাঠার বোতল। এটা হলো 4 টাকা 20 পয়সা, 20 পয়সা পাইকারি।
4 টাকা 20 পয়সা করে নিতে পারবেন পাইকারিতে। এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে, এটা কিসের মূলত ভাই?
এটা হলো কীটনাশকেরই।
কীটনাশকের। হ্যাঁ, এটা কত করে?
এটা 4 টাকা 20 পয়সা পড়ে।
4 টাকা 20 পয়সা, তাই তো? এই দেখেন একটা বড় সাইজ, এটা কত?
এই একটা আছে, এটা বড় সাইজ। হ্যাঁ, এটা 5 টাকা 20 পয়সা পড়ে।
5 টাকা 20 পয়সা। এই দেখেন এটা কত?
রাঁধুনি 200 ml, রাঁধুনি 200 ml, এটা 4 টাকা 20 পয়সা।
কত এটা? 4 টাকা 20 পয়সা। আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি, আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিন দেওয়ার নাম্বারে। এই একটা কালেকশন দেখতেছেন, এটা কত?
এটা 4 টাকা 20 পয়সা,
এটাও 4 টাকা 20 পয়সা, তাই তো? এই দেখেন 4 টাকা 20 পয়সা, ক্যাপ সহ কিন্তু প্রত্যেকটা ক্যাপ সহ পাচ্ছেন।
ক্যাপ সহকারে। হ্যাঁ,
এই দেখেন একটা ওষুধের বোতল যারা নিতে যাচ্ছেন, এগুলো কত?
এটা পরে 7 টাকা 20 পয়সা, 7.5 টাকা, 7.5 টাকা।
হ্যাঁ, 7.5 টাকা পিস। এগুলো কালার হয় না একটা কালার, যে কোনো কালার নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, কালার যে কোনো কালার নেওয়া যাবে, যে কোনো কালার দেওয়া যাবে।
এই দেখেন একটা কালেকশন, এটা কত?
এটা পরে 5 টাকা 20 পয়সা, হাফ লিটার টিন।
5 টাকা 20 পয়সা। এই সাইডে কিন্তু অনেক বোতল। এটা কি এনস,
না, এটাও এভরিথিং এক একজনে এক এক কাজে ব্যবহার করা হয়।
যে কোনো প্যাকেজিং করতে পারবে। এটা কত?
হ্যাঁ, এটা পরে 6 টাকা 20 পয়সা।
6 টাকা 20 পয়সা। এখানে অনেক বোতলে কিন্তু রয়েছে। এটার পিছনে দেখতে পাচ্ছেন আপনাদের বড় বোতল, 5 লিটার বোতল কত করে?
এমনকি আরও আছে 5 লিটার, 5 লিটার, 2 লিটার, 5 লিটার 29 টাকা।
29 টাকা।
জি,
এই হারপিকের বোতল পাবে আপনাদের, সব ধরনের বোতল, যারা
হ্যাঁ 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 হ্যাঁ, HDB PB সব কিছুই পাওয়া যায়।
সব ধরনের বোতল কালেকশন পাচ্ছেন আর কি। যারা এই কালেকশন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন বা কোম্পানির জন্য প্যাকেজিং এর জন্য নিতে যাচ্ছেন, অনেকে কারখানা খুঁজে পায় না, কম দামে কোথায় থেকে নিতে পারবে। আজকের সন্ধানটি শুধুমাত্র তাদের জন্য, সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা এই বোতলের আইটেমটা নিতে পারেন। তারা সম্পূর্ণ নিজেরাই আপনারা এগুলো তৈরি করে থাকেন A to Z, তাই তো?
হ্যাঁ।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে চলে আসবেন, ঠিকানা দেওয়া থাকবে। এছাড়া যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন, নাম্বার দিয়ে দেবো আপনার স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ 64 লাইন নিতে পারবেন।